দেখুন আকাশটা কি কালো হয়ে আছে, মুষলধারে বৃষ্টি হলো, ঝিরিঝিরি পড়ছে এখনও, এখনও থামেনি। আজকেও সারাদিন বৃষ্টি হবে। বাজ পড়ার শব্দে হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখি 5টা বাজে। দরজা খুলে বাইরে এসে বেরিয়ে দেখলাম চারিদিকে জলে ভরে গেছে। যেদিকে তাকাই সেদিকেই জল, আর বিদ্যুৎ চমকাচ্ছে। আগে ছোটোবেলায় এরকম জল দেখলে কাগজে নৌকা বানিয়ে জলে ভাসিয়ে দিতাম। সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। আকাশে কি মেঘ কালো হয়ে আছে, আজ আর রক্ষে নেই। কি যে হবে, জল তো কমবেই না এরকম বৃষ্টি হতে থাকলে। দেখুন ড্রেন আর রাস্তা সমান হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। পাখি দুটোকে দেখো এসির নিচে বসে আছে, ওরাও ভাবছে কখন বৃষ্টি কমবে, বৃষ্টি কমলেই উড়ে যাব। সত্যি আজ বৃষ্টি রেহাই দেবে না। এদিকে মহারাজ জলে নেমে গেছে, নিচে এক হাঁটু জল, সব ঘরে ঘরে জল ঢুকে গেছে। আর মহারাজ জলে নেমে দাঁড়িয়ে আছে, এখন রাস্তার দিকে যাচ্ছে। আমি এখন চা খেয়ে নিই। বৃষ্টি দেখে সকালে খিচুড়ি বসিয়ে দিলাম। Good morning. ঘুম ভাঙছে? Good morning. নাও চা। এই বৃষ্টিতে আর কিছু চিন্তাভাবনা না করে বানিয়ে ফেললাম খিচুড়ি আর পাঁপড় ভাজা। আমার খিচুড়ি হয়ে গেছে, প্রেশার কুকার সিটিও দিয়ে দিয়েছে, তাই পাঁপড়টা ভেজে নিচ্ছি। ওরা খেয়ে দিয়ে চলে যাবে। এখানে পাঁপড়গুলো ভেজে নিয়েছি। এখানে টুলি রেডি হয়ে দাঁড়িয়ে আছে, চলে যাবে তো। আজকে দুপুরে রান্না হবে শুটকি মাছ, ডাল আর আলু ভাজা। এখানে হয়েছে ডাল আর আলু ভাজা। এখানে ভেজে নিচ্ছি শুটকি মাছ।
এদিকে শুটকি মাছ ভাজা হয়ে গেল। তুমি উল্টা জামা পরে ঘুরে আসলা?
কি করে?
এই দেখো, এই দেখো, দেখো কাণ্ড, জামা পরছে উল্টা করে।
এটা ফ্যাশন এখন।
হ্যাঁ,
এটা ফ্যাশন।
এটা ফ্যাশন, উল্টা জামা পরা ফ্যাশন,
এটাই চলে।
এদিকে আমার শুটকি মাছটা হয়ে এসেছে। তোমরা কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো বলো তো? সারাদিনের কাজকর্ম শেষ করে এখন আমি ভাত খাবো। তা আজকে রান্না করেছি ডাল, আলু ভাজা আর শুটকি মাছের চচ্চড়ি। তো চলুন দেখিয়ে দিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে নিয়েছি। তারপর উঠে সন্ধ্যা দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। অনেক জামা কাপড় জমা হয়ে গেছিলো, সেইগুলো সব ভাঁজ করে সব আলমারিতে রেখে দিচ্ছি। আলমারি সহজে ধরা হয় না। সব জামা কাপড় ধুয়ে কেচে ভালো করে ভাঁজ করে সব একটা একটা করে আলমারিতে ভাঁজ করে রেখে দিলাম। বিকেলবেলা আর কি করব, এগুলো কাজ করেই সময় কাটিয়ে দিলাম। সকালের দিকে বোনেরাও চলে গেল, থাকলে বেশ ভালোই হতো, কিন্তু কি করা যাবে, যার যার জায়গায় তাকে তো যেতেই হবে। এপাশের আলমারিতেও কয়েকটা জামা কাপড় ছিল, শাড়ি টাড়িগুলো ভাঁজ করে রেখেছি, সেগুলো এখন ঢুকিয়ে রাখি। সন্ধ্যার পর থেকে এভাবে কাজ করতে করতেই সময়টা পার করে ফেললাম। এখন বাড়িতে কেউ নেই, আমি একা, তাই কি করব, ঘরের কাজগুলো করে নিলাম। কাজগুলো শেষ করে তারপরে রাতের রান্না করব। রাতে ডাল তরকারি আছে, একটু ভাত করে নেব, হয়ে যাবে। আজকে আর রুটি বানাবো না। আলমারিগুলোতে অনেক ধুলো পড়ে গেছে, প্রতিদিন তো মোছা হয় না, তাই আজকে সময় পেয়েছি, একটু মোছামুছি করে নিই। দু একদিন না পরিষ্কার করলেই ধুলো জমে যায়, তাই ভালো করে মুছে নিচ্ছি।
এখন বাজে রাত্রি 11টা। তো আমার রান্না হয়ে গেছে, রান্না শুধু ভাত করেছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। দিনের ডাল তরকারি যা ছিল তাই দিয়ে খেয়ে নিয়েছি। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে আবার। ততক্ষণের জন্য টাটা।